হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ শরীফুদ্দিন গাজী। আপনারা যারা আরবি ভাষা শিখতে চাচ্ছেন এবং যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে, আরবি ভাষা শেখার আগ্রহী আছে, আমরা তাদের জন্য নিয়েছি আরবিয়ান ভাষা শিক্ষা কোর্স। আপনারা যদি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আরবিতে কথা বলতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এমন টেকনিকে শেখাবো, আপনারা মাত্র এক মাসেই আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এক নাম্বারে যে আমরা যে বাক্যটি শিখব বন্ধুরা, সেটি হচ্ছে আনা মাফি মুশকিল। প্রবাস জীবনে থাকা অবস্থায় সমস্যা বেকারত্ব থাকবেই। সেক্ষেত্রে আপনার মালিককে আপনার বলতে হবে আনা মাফি মুশকিল, অর্থ আমার সমস্যা নেই। এর পরবর্তীতে যে বাক্যটা আমরা বলবো আনা কয়েস, এর বাংলা শব্দের অর্থ আমি ভালো। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, সেক্ষেত্রে বলতে হবে আনা কয়েস। এই বাক্যর বাংলা অর্থ বোঝায় আমি ভালো আছি। বন্ধুরা, প্রবাস জীবনে থাকা অবস্থায় ভাষা শিক্ষার গুরুত্ব অপরিসীম। ভাষা না জানলে আপনি প্রবাস জীবনে বোবার মতো হয়ে থাকতে হবে। এক দেশ থেকে অন্য দেশে গেলে মেন যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ভাষা, আর এই ভাষা আপনার বাধ্যতামূলক জানতেই হবে। তো এর পরবর্তীতে আমরা যে বাক্যটি শিখব সেটা হচ্ছে ইনতা হোয়েন বেইত। বন্ধুরা, ইনতা হোয়েন বেইত এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আমরা যদি ব্যাখ্যা করি, আপনার বাসা কোথায়। বন্ধুরা, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ইনতা হোয়েন বেইত, আপনি বুঝতে পারবেন যে আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনার বাসা কোথায়। সেক্ষেত্রে আপনার বলতে হবে, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বলবেন আনা বেইত বাংলাদেশ, অর্থ আপনার বাড়ি বাংলাদেশে। আপনার আপনার বাসা যদি ইন্ডিয়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা বেইত ইন্ডিয়া, অর্থ আমার বাড়ি ইন্ডিয়াতে। বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা নিয়ে ইউটিউবে শেখানো অবস্থায় সর্বপ্রথম আমি পুরস্কার পেয়েছি। আমি বললে আমি মুখে বললে আপনারা বিশ্বাস করবেন না যে ভাষা শিক্ষায় ইন্টারন্যাশনাল সৌদি আরবিয়ান আমাকে একটা পুরস্কৃত করেছে।
এবং আমি সচরাচর সৌদি আরবিয়ান শেখদের সাথে, শেখদের যে টিচার আছে তাদের সাথে আমি সবসময় কথা অনর্গল বলি যে ওরা আমার আমার সাথে শেয়ার করে যে বাংলাদেশের প্রবাসীদের জন্য কিভাবে ভাষা উচ্চমান করা যায়, ভাষার যে ই আছে পরিবর্তন আছে সেটা কিভাবে কিভাবে সম্ভব হয়। সেক্ষেত্রে আমি একমাত্র শরীফুদ্দিন গাজী একমাত্র ইউটিউবে কাজ করি এবং সর্বপ্রথম আমি পুরস্কার পেয়েছি। এটা পেয়েছি হচ্ছে গত বছর দুই হাজার চব্বিশ সালে। তো এরপরে যে বাক্যটি রয়েছে আনা সগল হেনা, অর্থ আমার এখানে কাজ আছে। বন্ধুরা, আনা সগল হিনা এর বাংলা শব্দের অর্থ আমার এখানে কাজ আছে। এর পরবর্তীতে যে আমরা যে বাক্যটি বলবো সেটি হচ্ছে আনা সগল মাফি মুশকিল, অর্থ আমার কাজে কোনো সমস্যা নেই। আনা সগল মাফি মুশকিল অর্থ আমার কাজে কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে যদি আপনার ফোন বা এগুলো যদি হারিয়ে যায় তো সেক্ষেত্রে আপনি আপনার রুমমেটকে বলতে পারবেন আনা জাওয়াল হোয়েন, এর বাংলা শব্দের অর্থ আমার মোবাইল কোথায়। আনা জাওয়াল হোয়েন এর বাংলা শব্দের অর্থ আমার মোবাইল কোথায়। বন্ধুরা, প্রবাস জীবনে আপনি বিশ্বাস করতে পারবেন না ভাষা শিক্ষা, এই যে যে এক দেশ থেকে আরেক দেশে আপনি যাবেন, ভাষাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা একমাত্র যারা প্রবাসে গিয়েছে একমাত্র তারাই বলতে পারবে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু আরবিয়ান ভাষা পুরস্কৃত হয়েছি এবং আমি যেহেতু আরবি ভাষায় সঠিকভাবে কথা বলতে পারি, সেক্ষেত্রে আমি আমার দেশের মানুষের অন্তত ভাষায় যেন কোনো সমস্যা না হয় সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, এরপরে যে গুরুত্বপূর্ণ একটি বাক্য, আমরা বাংলাতে বলি টাকা আর আরবি ভাষাতে বলে ফুলুস, অর্থ ফুলুস অর্থ টাকা। আপনার কাছে কেউ যদি টাকা চায়, আপনার কাছে যদি টাকা না থাকে সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা মাফি ফুলুস, অর্থ আপনার কাছে টাকা নেই। বন্ধুরা, আরবি ভাষা শুধু শিখলে হবে না, এর একটা ব্যাকরণ আছে, এর একটা সিম্পলভাবে আপনি তো অনর্গল সর্বপ্রথম কথা বলতে পারবেন না, আপনার সিম্পলভাবে ভাষা শিখতে হবে। আপনি যদি প্রবাসে গিয়ে আপনার আপনার সমস্যা কি, আপনি কাজ পাচ্ছেন না, আপনি যে না খেয়ে আছেন, বা আপনি যে গরিব মানুষ, বা আপনার যে কাজ লাগবে, এইটা যদি আপনি আরবিয়ানদেরকে যদি আপনি বলতেই না পারেন, আপনার মনের আকাঙ্ক্ষা এটা যদি আপনি আরবিয়ান শেখদের কাছে যদি বলতেই না পারেন, সেক্ষেত্রে কিন্তু ওরা আপনাকে বুঝবে না এবং ওরা আপনাকে বলবে পাগল। সেক্ষেত্রে ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি একটা বাক্য নিয়ে আলোচনা করি, এখানে দেখা যাচ্ছে যে ইনতা হোয়েন জেদিদ, ইনতা হোয়েন জেদিদ, এর এর বাংলা শব্দের অর্থ আপনি কি এখানে নতুন? ইনতা হোয়েন জেদিদ এর বাংলা শব্দের অর্থ আপনি কি এখানে নতুন? সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা জেদিদ, অর্থ আপনি নতুন। বন্ধুরা, ভাষা যদি শিখতে হয় একমাত্র আমার কাছ থেকে শিখবেন, কারণ আমি আপনাদেরকে আরবিয়াতে আমি তো চলাফেরা করেছি, ওদের সাথে কিভাবে কথা বলতে হয়, কোন জায়গাতে কোন ভাষাটা ব্যবহার করতে হয় এবং ওদের সাথে কিভাবে কথা বলে আরবিয়ান শেখদের মন আপনি জয় করে নেবেন, সে টেকনিক আমি মনে করি ইউটিউবে একমাত্র আমারই জানা আছে এবং আমি মানুষদেরকে এগুলো শেয়ার করব। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে ইউটিউবে একমাত্র উন্নত মানের ভাষা আরবি ভাষা, এটা আমি একমাত্র শিক্ষা দিয়ে থাকি সর্বোচ্চভাবে। তো আপনারা যারা আমার ভিডিও, আমি যে বাক্যগুলো ভিডিওর মধ্যে উপস্থাপন করি, এই বাক্যগুলো আপনারা খাতায় লিখবেন, লিখে লিখে আপনারা মুখস্থ করবেন। কারণ আমরা যে বাংলা ভাষা শিখেছি, এ ভাষাগুলো কিন্তু আমরা মায়ের পেট থেকে শিখিনি। এ ভাষাগুলো আমরা শুনে শুনে, মা বলেছে পানি, বাবা বলেছে ভাত, বোন বলেছে এইটা এইটা সেইটা, এভাবে আস্তে আস্তে শুনতে শুনতে এই ভাষাগুলো কিন্তু আমরা শিখি। অতএব ভাষা শিখতে হলে আপনাকে শুনতে হবে, ভাষা কিন্তু মুখস্থ করার জিনিস না। সেক্ষেত্রে আপনার ভাষা শুনতে হবে, শুনে শুনে আপনার কাজে কর্মে ব্যবহার করতে হবে। আপনি বেশি না, মাত্র একটা মাস আমার ভিডিওতে মনোযোগ সহকারে দেখুন। যদি আপনি ভাষা শিখতে না পারেন, এমবি ফেরত।
আমি কথা দিচ্ছি যে আমার কাছ থেকে যদি আপনারা আরবিয়াতে ভাষা শিখতে না পারেন, আমি আপনাদের পুরোটা এমবি ফেরত দিয়ে দিব, ঠিক আছে? তো আমি চাই আপনারা যাতে সুন্দরভাবে ভাষা বলতে পারেন, প্রবাসে গিয়ে যেন আপনাদের ভাষায় অন্তত ভাষায় কোনো সমস্যা না হয় আমি চাই। কারণ একমাত্র প্রবাসীদের কারণে আমাদের বাংলাদেশটা সচল রয়েছে, প্রবাসীদের রেমিটেন্স আমাদের বাংলাদেশ সচল রয়েছে। সেক্ষেত্রে আরবি ভাষা সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি আরবিয়ান ভাষা শিক্ষা কোর্স। তো বন্ধুরা, আমি এখন বিদায় নিব। আরও নতুন নতুন ভাষা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা।